হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে জিমেইল একাউন্ট খুলবেন বা জিমেইল আইডি তৈরি করবেন। তো বন্ধুরা, আমাদের অ্যান্ড্রয়েড ফোনে জিমেইল আইডির প্রয়োজনের শেষ নেই। আপনি যদি প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড দিতে চান, অবশ্যই আপনার জিমেইল আইডি প্রয়োজন হবে। অথবা আপনি যদি সিওসি অর্থাৎ ক্লাশ অফ ক্লেন্স গেমস যদি খেলতে চান, অবশ্যই আপনার জিমেইল আইডি প্রয়োজন হবে। তো বলা যায় যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে জিমেইল আইডির প্রয়োজনের শেষ নেই। তো জিমেইল আইডি যেহেতু এতই প্রয়োজন, তো কীভাবে খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে এই যে আপনার সেটিংয়ে। তো প্রত্যেকটা ফোনের সেটিংয়ে গেলেই হয়। তো সেটিংয়ে যাওয়ার পরে দেখবেন অ্যাকাউন্ট সেটিং অথবা অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। তো আমারটাতে শুধু অ্যাকাউন্টস লেখা। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে আপনার ফোনটা যদি লক করা থাকবে তাহলে আনলক করে দিতে হবে। দেওয়ার পরে চেকিং ইনফোতে একটু সময় নেবে। তো চেকিং ইনফোতে একটু লোডিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করি দয়া করে। আর বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েডের ভালো ভালো টিপস পেতে। তো বন্ধুরা দেখেন, এখানে একটি অপশন আসছে। তো এখানে দেখেন প্রথমে লেখা এন্টার your email. এর মানে হচ্ছে আপনি যদি পূর্বের আপনার একটি ইমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে অ্যাড করতে পারেন। ধরেন আপনি অন্য একটি ফোন দিয়ে অ্যান্ড্রয়েড ফোন খুলেছিলেন অথবা অন্য ফোনে ইউজ করেছিলেন অথবা কোথাও ইউজ করেননি, জাস্ট খুলে রেখেছেন। তো আপনার যদি একটি অ্যান্ড্রয়েড জিমেল আইডি থাকে এখানে অ্যাড করতে পারেন। আর যদি জিমেল আইডি না থাকে তাহলে যে or create a new account. তো আমি যেহেতু অ্যাকাউন্ট খুলছি, or create a new account এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে যে এই পেজটি আসছে, ফার্স্ট নেম লাস্ট নেম। তো আমি আমার নামটি লিখে নিচ্ছি MD dot, তারপরে লাস্ট নেমে আমি আমার MAN। তো দেখেন এই যে ফার্স্ট নেমে MD দিলাম, লাস্ট নেমে মামুন। তো আমি এখানে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর আপনার আরেকটি পেজ আসবে, আপনার জন্ম তারিখ, তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার একটা সিলেক্ট করে দিলাম, তো 19 মে 1998। তারপর এখানে আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন, মেল সিলেক্ট করে দিলাম। তো এখানে সিলেক্ট করার পর আপনি নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর আপনার আরেকটি পেজ আসবে, এটি হচ্ছে আপনার ইউজার নেম, যে আপনার ইমেলটি কী নামে থাকবে। তো আমি এখানে দিলাম rj.mamun, তারপরে এখানে দিলাম 360, rj.mamun360 দিয়ে আমি এখানে নেক্সট দিলাম। তো অনেক সময় দেখা যায় আপনি যে কোনো একটি নাম দিয়ে দিলে হয় না, এই নামে থাকে অথবা বিভিন্ন সমস্যা গুগল অ্যাকসেপ্ট করে না, যার কারণে হয় না। তো দেখেন এই যে rj.mamun360 এখানে দেওয়ার পরে হলো না। তো এখানে আমি অন্য একটি নাম্বার দেই, এই যে rj.mamun33 এখানে দিলাম। তো বন্ধুরা, আপনি যখন দিবেন, দেওয়ার পরে যদি না হয় হতাশ হওয়ার কারণ নাই, জাস্ট নামটা একটু চেঞ্জ করে দিলেই হয়, কেননা অনেক নাম গুগল অ্যাকসেপ্ট করে না অথবা এই নামে থাকে। তো এখানে আমি rj.mamun.
কি দিব, আচ্ছা লার্নার দেই, LEARNER, rj.mamun.learner দিলাম। দেওয়ার পরে যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে হয়তো বা এবার অ্যাকসেপ্ট করতেও পারে। তো দেখেন একটু লোডিং নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা অ্যাকসেপ্ট করেছে। তো এখানে একটি পাসওয়ার্ড আছে, তো আমি একটি কমন পাসওয়ার্ড দিয়ে দিলাম, অবশ্যই আমি পরে চেঞ্জ করে নিব। আর অবশ্যই আমার অ্যাকাউন্টে আপনারা হ্যাক করার চেষ্টা করবেন না, চাইলেও পারবেন না, যেহেতু আমি চেঞ্জ করে নিব। 11225599। তো অবশ্যই আপনি আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন, আর অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, কেননা এই পাসওয়ার্ড ছাড়া পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটি যদি ডিলিট হয়ে যায় তখন আপনি রিকভারি করতে পারবেন না বা অন্য ফোনে সেভ করতে পারবেন না। তো বন্ধুরা, পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে দেওয়ার পরে যে এখানে এই পেজটি আসছে, তো এই পেজটির মানে হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন, দিয়ে নেক্সটে দেওয়ার পরে আপনার ফোনে একটি 6 ডিজিটের কোড যাবে, একটি পাসওয়ার্ড যাবে, 6টি নাম্বারের একটি পাসওয়ার্ড যাবে। সেই পাসওয়ার্ডটি আপনার একটি বক্স দিবে, ওই বক্সে দিয়ে আপনি ওকে দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটি রিকভারি মোড হয়ে যাবে। আর রিকভারি মোড এর মানে হচ্ছে আপনার জিমেল আইডিটি যদি কোনো সময় ডিলিট হয়ে যায় তখন আপনি আবার চাইলে আপনার অন্য কোনো ফোনে যখন আপনি এই জিমেল আইডিটি সেভ করবেন তখনও আপনার এই এরকম রিকভারি মোডের মতো 6 ডিজিটের একটি কোড আপনি যেই ফোন নাম্বারটি এখন দিবেন সেই ফোন নাম্বারে চলে যাবে। এভাবে আপনি ওই ফোনে সেভ করতে পারবেন। আমি আবারও বলে নিচ্ছি, এখানে আপনি ফোন নাম্বারটি দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করার পরে যেই ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারে 6 ডিজিটের একটি কোড যাবে। যাওয়ার পরে একটি বক্স আসবে, সেই বক্সে আপনার ওই 6 ডিজিটের কোডটি দিয়ে ওকে দিয়ে দিলে আপনার রিকভারি মোড হয়ে যাবে। আর আপনি যদি এই রিকভারি মোড না দেন তাহলে পরবর্তীতে যদি আপনার এই ফোন থেকে জিমেল আইডিটি ডিলিট হয়ে যায়, যেমন আপনি যদি ফোনটা রিস্টার্ট করেন অথবা ফ্ল্যাশ মারেন তাহলে আপনার জিমেল আইডিটি চলে যাবে। তো তখন যদি আপনি আবার যখন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে তো তখন তো আপনার একটি জিমেল আইডি থাকবে। তো আপনি যদি আপনার জিমেল আইডিটি দেন তখন অ্যাকসেপ্ট নাও করতে পারে, অথবা এই অ্যাকাউন্টটি গুগলে খুঁজে নাও পেতে পারেন বা আর ফিরিয়ে আনতে নাও পারেন যদি আপনার এখানে ফোন নাম্বারটি দিয়ে রিকভারি মোড না করে রাখেন। তো আমি অবশ্যই রিকভারি মোড পরে করে নিব। তো এখানে আমি স্কিপ করলাম। স্কিপ করার পরে দেখেন আরেকটি পেজ আসবে। তো আপনি কিন্তু অবশ্যই আপনার ফোন নাম্বারটি দিয়ে 6 ডিজিটের কোড যখন আপনার ওই নাম্বারে যাবে তখন আপনি ওই একটি বক্স থাকবে, বক্সে আপনার 6 ডিজিটের কোডটি দিয়ে ওকে দিয়ে আপনার রিকভারি মোড করে নেবেন, না হলে আপনি পরবর্তীতে এই জিমেল আইডি আর ফিরে পাবেন না। তো আমি পরবর্তীতে করে নিব, যার কারণে আমি এখন স্কিপ করে দিলাম। তো এখানে এরকম একটি অপশন আসবে, তো আপনি টেনে এভাবে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে I agree লেখা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে এরকম একটি অপশন আসবে, তো আপনি নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে চেকিং ইনফো, আবার চেকিং ইনফোতে একটু সময় নিচ্ছে। তো চেকিং ইনফোর পরে আপনার পেমেন্ট অপশন আসবে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরিয়ে দয়া করে।
তো বন্ধুরা, জিমেল আইডি একটু ক্রিয়েট করতে সময় তো একটু লাগতেই পারে, একটু ধৈর্য ধরি, কেননা এটা তো আমার আয়ত্তে নেই। ইন্টারনেট যত বেশি স্পিড হবে অথবা কাজগুলো যত বেশি হবে, দ্রুত হবে, তত সময় কম লাগবে। তো যেহেতু একটু কাজটা একটু বড় ধরনের, একটু সময় লাগতেই পারে। তো বন্ধুরা দেখেন চেক ইন ইনফোতে সময় নিচ্ছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, এই যে এসে পড়েছে, দেখেন এখানে এসেছে আপনার সেট আপ পেমেন্ট ইনফো। তো আচ্ছা, অপশনটা আসুক, আমি দেখাই। একটু লোডিং নিচ্ছে, ইন্টারনেট সার্ভিস এখানে তেমন ভালো না। তো এই দেখেন এসে পড়েছে সেট আপ পেমেন্ট ইনফো। এর মানে হচ্ছে গুগল আপনার কাছ থেকে কিছু পেমেন্ট চাচ্ছে জিমেল অ্যাকাউন্টের জন্য। তো এটি আপনার পেমেন্ট প্রয়োজন হয় যখন আপনি বড় ধরনের কোনো জিমেল অ্যাকাউন্ট অথবা ওয়েবসাইট খুলতে চান, তখন পেমেন্ট প্রয়োজন হয় আপনার এই নর্মাল জিমেল অ্যাকাউন্টে। তো নর্মাল বলতে আপনার জিমেলটা আপনি যে কোনো কাজেই লাগাতে পারবেন, জাস্ট এখানে পেমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কীভাবে পেমেন্ট না দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলবেন, এই নো থ্যাঙ্কসে দিবেন। নো থ্যাঙ্কসে দিলে আপনার পেমেন্ট নেবে না। আর এখানে যদি আপনি পেমেন্ট দিতে চান, add credit or debit card, আপনার যদি ক্রেডিট অর ডেবিট কার্ড থাকে তাহলে সেই নাম্বার এখানে দিয়ে নেক্সটে দিলে আপনার নাম্বারটি চাবে, ওখান থেকে নির্দিষ্ট পরিমাণ ডলার সে নিয়ে নিবে। তো আপনি নো থ্যাঙ্কসে দিবেন, নো থ্যাঙ্কসে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে অ্যাড অ্যাকাউন্টে দিয়ে আমি খুলেছিলাম, এখন এই যে গুগলে দিলাম, গুগলে দিয়ে আমি আমার অ্যাকাউন্টটি দেখে নিই। তো বন্ধু এই যে দেখেন সবার নিচে আমার অ্যাকাউন্ট যেটি এখন খুললাম, এই যে আর জে মামুন ডট লার্নার, এই নামটি এসে পড়েছে। তো বন্ধুরা দেখেন এই জিমেলটি আমি এখানে মাত্র খুললাম। আপনারা দেখছেনই আমার অনেকগুলো জিমেল আছে, অনেকগুলো জিমেল থাকা, তো আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টটি আমি খুললাম, এই যে আর জে মামুন ডট লার্নার। তো এই সফটওয়্যারটি আপনি ওপেন করবেন, সরি অ্যাকাউন্টটি ওপেন করবেন, তো ওপেন হচ্ছে না। আচ্ছা যাই হোক, আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো দেখেন এখন যদি আমি আমার এই যে প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে যাওয়ার পরে যখন আপনার জিমেল আইডিটি চাবে তখন আপনি অ্যাড অ্যাকাউন্টে যেয়ে তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে যাবেন না, আপনি আপনার ওই যে এন্টার your email, ওখানে আপনার এই ইমেলটি দিবেন। ইমেলটি দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটি চাবে, হ্যাঁ, চাওয়ার পর আপনার 6 ডিজিটের কোড আপনার ফোনে চলে যাবে। ফোনে চলে যাওয়ার পরে আপনার একটি বক্স দিবে, সেই বক্সে আপনার 6 ডিজিটের কোডটি বসিয়ে আপনি সেট আপ করে নেবেন। দেখেন এই যে এখানে আমার অনেকগুলো জিমেল আছে, এই যে দেখেন আমার প্লে স্টোরে যে দেখেন সবার নিচে আর জে মামুন ডট লার্নার নামে যে সফটওয়্যারটি এসে পড়েছে, আমি চাইলে এটি অ্যাক্টিভ করাতে পারি। তো দেখেন এই যে আমার অ্যাক্টিভ হচ্ছে, একটু সময় নেবে যেহেতু প্রথম খোলা। তো দেখেন এই যে আমার সেটিংয়ে গেলে যে এমডি মামুন নাম আর জিমেল হচ্ছে আর জে মামুন ডট লার্নার, তো সেভ হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনি আপনার অ্যাকাউন্টটি জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি টিপসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা